वाह क्या सीन है।
अच्छा ठीक है।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ये क्या है?
ওইখানে কে মাছ ধরছে মনে হচ্ছে।
লোকের পুকুরে মাছ ধরা।
অনেকদিন ধরে কাকু মুরগি বানাইনি, যাই ওকে মুরগি বানাই গা। এই তুই কে রে, লোকের পুকুরে মাছ ধরছিস?
আজকে মনে হয় ধরা পড়ে গেলাম, একবার যদি ধরা পড়ে যায় কোথায় এটা মারবে ঠিক নাই। না না, আমাকে কিছু একটা করতেই হবে। কেন ভাই, পুকুরটা তোমার বাপের নাকি?
এই ছেলেটার কথা সাহস দেখিয়ে পুকুরটা মনে হচ্ছে ওদেরই। না না ভাই, পুকুরটা আমার বাপের হতে যাবে কেন?
পুকুরটা তোমার বাপের লয়, তাহলে তুমি আমাকে হঠাৎ করে এসে পটাত করে চমকিন দিলা কেন? আমি তো বেশ মাছ ধরছিলাম।
এই শালা ভারী ফ্যাসাদে পড়লাম তো, কে মুরগি বানাই দিয়েছি, আমি নিজেই মোরগ খেলাম তো। আরে না না, তেমন কিছু লয়, তোমার কাছে মাছ ধরা একটা শিখবো বলে তোমাকে ছাড়লাম, মাছ ধরা একটা শিখতে দিতা তাহলে ভালো হতো।
শালা ভারী সমস্যায় পড়লাম তো, এ তো জল লাজানকে জল আইতে এলো।
কি হলো ভাই, শিখাবো না?
কেন শিখাবো না, অবশ্যই শিখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে শিখাও তাইলে।
ঠিক আছে, তাহলে বলছি, মাছ ধরার জন্য সর্বপ্রথম লাগবে একটা ডিজে বক্স।
মাছ ধরতে গেলে আবার ডিজে বক্স লাগে নাকি?
হ্যাঁ লাগে, ডিজে বক্সে গান হবে আর আমরা নাচবো ঝিঙ্কু নাকো নাকু নাকো নাকু নাকো, মাছগুলো নাচবে ঝিঙ্কু নাকো নাকু নাকো, দিয়ে পা পিছলি পড়ে যাবে, দিয়ে আমাদের বোন সঙ্গে লেগে যাবে।
মাছের আবার পা হয় নাকি রে?
এ আবার কি বলতেছি, কি বলি ফেললাম রে। কেন তুমি জানো না মাছেরও পা হয়, সেই কারণে মা বাবরা বলে কমসে কম মাধ্যমিকটা পাস কর, তারপরে যা করার করবি।
ঠিকই বলিস, পড়ালেখাটা কত তাই এই দিন আর দেখতেছি না। তা ভাই তুমি কতদূর পড়েছো?
আমি আমি হাই সেকেন্ডারি পাস।
ও তা হাই সেকেন্ডারি বানান জায়গা বলো দেখি ভাই।
হাই সেকেন্ডারি বানান। আমি মানছি না মানবো না, মানছি না মানবো না।
কি হাই সেকেন্ডারি বানান জানো না?
আরে হাই সেকেন্ডারি বানান পারবো না। আরে মূর্খ, মানছি না মানবো না, এইটারই মানে হচ্ছে হাই সেকেন্ডারি বানান। আর একটু পড়াশোনা করলে এইসব জানতে পারতিস, কিন্তু বেশ যখন বাড়ি যা, যা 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 বাড়ি যা।
আর একটি কথা বলবো? আবার কি হলো?
বলছিলাম যে মাছ ধরতে গেলে বক্স ছাড়া আর অন্য কিছু লাগবে না তো?
আর কিছু লাগবে না, পারিস তা তোর গার্লফ্রেন্ডের নম্বরটা একটা সাদা কাগজে লিখে পুকুরে ফেলে দিস, বেশি বেশি গুলো মাছ উঠবি।
কিন্তু
আবার কি হলো?
আমার তো গার্লফ্রেন্ডই নাই।
তাহলে তোর বেস্ট ফ্রেন্ডের নম্বরটা লিখে পুকুরে ফেলে দিস.
কিন্তু
আবার কিন্তু কি রে?
আমার তো বেস্ট ফ্রেন্ডও নাই।
তাহলে তোর স্কুলে ম্যামের নম্বরটা লিখে ফেলে দিস.
আমাদের স্কুলে তো ম্যামও নাই।
তাহলে এক কাজ কর, তুই বাপের ছিঁড়া জাঙ্গিয়াটা এনে পুকুরে ফেলে দিগা, সব থেকে বেশি মাছ উঠবি।
হ্যাঁ হ্যাঁ, ছেঁড়া জাঙ্গিয়াটা আছে।
मजा नहीं आ रहा।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया। এ ভাই শোনো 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 শোনো, তুমি যে কোন এই পুকুরে মাছ ধরছিলা, তা আমাকে দেখি দড়ি পালাইছিলা কেন তুমি?
কি পাল্লাইছিলাম আমি, তুমি চশমা লাগাও গা।
তুমি পালাইছিলা তো দড়ি কোথায় গেছিলা? আমার কপালে কি খাপা লেখা আছে?
ছাপ্পাটা তো কপালে লেখা নাই, কিন্তু মুখে স্পষ্ট বুঝা গেছি যে মগা লেখা আছে।
হ্যাঁ গো, তুমি যে এই পুকুরে মাছ ধরছিলা, কেউ দেখি ফেললে কি হবে জানো তো?
কি কি হবে মানে ভয় আর আমি, এটা তো আমাদেরই পুকুর।
কি তোমাদের পুকুর?
এ কি লোকালে ওটা?
এ কিছু না, কিছু না, কিছু
এ ওটা কি দেখি দেখি দেখি। ও তার মানে এই পুকুরে রোজ তুমি মাছ ধরো?
না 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 না, আমি এই প্রথম এসেছি।
আরে না না না, ভয় পেও না, আমি সেরকম না। তোমার এই পুকুরে যত খুশি তত মাছ ধরবে, শুধু আমাকে এক বালতিন বিড়ি দিলেই হবে।
কি শুধু এক বান্ডিল বিড়ি লয়, তোমাকে এক বান্ডিল বিড়ির সাথে একটি শিকারও দিয়ে দেবো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
তোমরা এটা কি করছো ভাই?
কেন মাছ ধরছি দেখতে পাচ্ছ না?
কি তুই মাছ ধরছিস মানে এটা তোর বাপের পুকুর নাকি?
হ্যাঁ, আমার বাপের পুকুর।
তোর বাপের পুকুর মানে এটা তো আমার বাপের পুকুর।
তোমার বাপের পুকুরটা একে?
কে?
No, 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 no.
ভাই তুমি দড়ি পালাইছো মানে এই যা বলছি সেটা সত্যি?
হ্যাঁ ভাই, ওইটাই সত্যি।
প্লিজ আমাকে ক্ষমা করে প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে
তোমাকে আমার আর কিছু বলার নাই, শুধু একটাই কথা বলবো, তুমি এত কনফিডেন্স নিয়ে ও তো মিছি কথা বলো কি করি?
দাও।
mountain dew डर की माँ की चूत।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।